সালামু আলাইকুম, welcome to my channel mameyersongsar। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন আমি হচ্ছে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এদিকে হচ্ছে আমার মেয়েরা বসে বসে মেহেদি লাগাচ্ছিল, এগুলো হচ্ছে রাত্রিবেলা। তো এখন হচ্ছে পরের দিন সকালে, তো মেয়েরা স্কুলে চলে গিয়েছিল, ওখানে হচ্ছে কোচিং হয়েছিল। এরপরে হচ্ছে স্কুল থেকে এসে এখন বিকালের টাইম। তো বিকালের টাইমের মধ্যে ওরা রেডি হতে যাচ্ছিলো বাসার মধ্যে, আমাদের বাসার মধ্যে আসছিল। দেখতে পাচ্তেছেন এখানে কয়েকজন আমার মেয়ের বান্ধবীরা আসছে রেডি হওয়ার জন্য। ওরা যেগুলো শাড়ি কিনেছিল ওগুলো তো আমি আপনাদেরকে শেয়ার করেছিলাম। তো আজকে হচ্ছে এই সাংস্কৃতিক অনুষ্ঠানের দ্বিতীয় পার্ট আপনাদেরকে শেয়ার করতেছি। দেখতে পাচ্তেছেন কথা বলতে বলতে আমরা চলে আসছি সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে। তো অনুষ্ঠানগুলো আগে হয়ে গিয়েছিল, তো এখন হচ্ছে পুরস্কার বিতরণ করবে, এখন হচ্ছে পুরস্কার বিতরণ করবে, দেখতে পাচ্তেছেন। আর হচ্ছে খেলাধুলাও করবে ছোটোখাটো। তো যারা নতুন নতুন অতিথিবৃন্দ আসছে ওদেরকে একটু দেখানোর জন্য। তো দেখতে পাচ্তেছেন বন্ধুরা, এখানে হচ্ছে অনেক অতিথিবৃন্দ এসেছিল, সবাই এখানে বসে অনুষ্ঠান দেখতেছিল। তো এখানে ছোট ছোট মেয়েরা, স্কুলের ছাত্রছাত্রীরা এখানে নাচ গান করতেছিল। তো এখানে যেগুলো আসল আসল গানের আওয়াজ ছিল, ভয়েসগুলো আমি এখানে রাখি নাই, কারণ এগুলো দিলে কপিরাইট হয়ে যায় এই জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্তেছেন খুব সুন্দর করে হচ্ছে অনুষ্ঠানটা সাজিয়ে নিয়েছিল। আমার কাছে দেখে তো অনেক বেশি ভালো লেগেছিল। গতবারের অনুষ্ঠানে সেই মাশাআল্লাহ এবারের অনুষ্ঠানটা অনেক সুন্দর হয়েছে। দেখতে পাচ্তেছেন খুব সুন্দর করে প্যান্ডেল করানো হয়েছে, উপরে নিচে অনেক সুন্দরভাবে সাজিয়ে নিয়েছে বেলুন দিয়ে। তো গতবারের অনুষ্ঠানের মধ্যে এত বেশি সুন্দর করে নেই, গতবারের অনুষ্ঠানেও আমি ছিলাম। তো এবারও আলহামদুলিল্লাহ আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো দোয়া করবেন সবাই, এবারে আমার মেয়ে হচ্ছে লাস্ট বছর, তো আপনারা যদি ভালোভাবে দোয়া করেন ইনশাআল্লাহ আমার মেয়ে কামিয়াব করতে পারবে। তো দেখতে পাচ্তেছেন পরীক্ষার মাঝখানে হচ্ছে এই অনুষ্ঠানটা হচ্ছিল, কারণ এটা হওয়ার কথা ছিল রমজানের পর পরে। তো রমজানের পর পরে পরীক্ষা শুরু হওয়ার কারণে হঠাৎ করে হতে পারে না, তো কয়েকটা পরীক্ষা চলে যাওয়ার পিছ পিছে এখানে হচ্ছে অনুষ্ঠানটা শুরু হয়ে যাচ্ছিল। আর এটা হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান আর ক্রীড়া অনুষ্ঠানের যেগুলো পুরস্কার বিতরণ, এগুলো আজকেই করতেছিল, কারণ আর সময় নেই এই জন্য। তো দেখতে পাচ্তেছেন অনেক ছাত্র ছাত্রীরা আসছে, অনেকজন আসছে, মা বাবারাও আসছে। তো আমি ওইখানে আসছিলাম একটু উপভোগ করার জন্য, আপনাদেরকেও শেয়ার করব এই জন্য। তো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, ইনশাআল্লাহ খুব বেশি ভালো লাগবে। তো দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো দোয়া করবেন যেন সুন্দর করে করে আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি মতো। তো কথা বলতে বলতে দেখতে পাচ্তেছেন এখানে হচ্ছে পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছিল। তো এখানে অনেক ছাত্র ছাত্রীরা পুরস্কারের জন্য অপেক্ষা করতেছিল।
তো বন্ধুরা, আমার মেয়েও হচ্ছে এখানে মেমোরি টেস্টের মধ্যে ফার্স্ট হয়েছিল। তো ইনশাআল্লাহ আমার মেয়েও পুরস্কার পাবে। তো বন্ধুরা, এই ভিডিওতে শেষ পর্যন্ত দেখতে থাকেন। তো কি কি করতেছে না করতেছে সবগুলো ইনশাআল্লাহ দেখতে পাবেন। তো যারা যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন দেশ এবং দেশের বাইরে, সবাইকে অনেক বেশি ধন্যবাদ। তো যারা এখনও পর্যন্ত ভিডিওটা একটা লাইক দেন নাই, প্লিজ প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন। তো বন্ধুরা, আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্তেছেন এখানে হচ্ছে অনেক ছাত্রছাত্রীরা যেমন খুশি তেমন সাজ দিয়েছিল। আরও দিয়েছিল হচ্ছে ফিলিস্তিনের অসহায় মাসে যে দিয়েছিল। তো দেখতে পাচ্তেছেন এটা হচ্ছে একটা ফিলিস্তিনি একটা মেয়ে। তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে দেখতে দেখতে, সবগুলো অনেক সুন্দর লাগেছে আমার কাছে, আপনাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা, যদি একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। তো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। কথা বলতে বলতে দেখতে পাচ্তেছেন অনেক ছাত্রছাত্রী দেখতে পাচ্তেছে এখানে হচ্ছে বসে আছে, অনেকগুলো দাঁড়িয়ে আছে পুরস্কার নেওয়ার জন্য। তো মাশাআল্লাহ এবারে পুরস্কারের মধ্যে সবগুলো অনেক বেশি ভালো ছিল। তো দেখতে পাচ্তেছেন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, অনেক সুন্দরভাবে এই প্যান্ডেলটা সাজিয়েছিল। তো গতবারে কিন্তু এত বেশি সুন্দর করে সাজানো হয়নি, এবারে খুব সুন্দর লাগেছে আমার কাছে। তো বাইরে যারা অতিথিবৃন্দরা আসছিল ওরাও খুব সুন্দর, ওদেরকেও ফুলের তোড়া দিয়ে বরণ করে নেওয়া হয়েছিল। তো বন্ধুরা দেখতে পাচ্তেছেন বলতে গেলে এবারে খুব সুন্দর হয়েছে সবগুলা দেখতে। তো আমার মেয়েকেও এখানে একটা হচ্ছে মেমোরি টেস্টের মধ্যে ফার্স্ট হয়েছে, এই জন্য আমার মেয়েকেও একটা এখানে পুরস্কার দিবে ইনশাআল্লাহ। তো আমার কাছে কিন্তু মেয়েদের কোনো কোনো পুরস্কার দেখলে খুব বেশি ভালো লাগে। তো আসলে তো মা বাবারাই অনেক খুশি হয়, বাচ্চাদের কোনো একটা ভালো কিছু দেখলে অনেক খুশি হয়ে যায়। তো আমার কাছেও দেখে খুব বেশি ভালো লেগেছিলো বন্ধুরা। তো বন্ধুরা, আপনাদের যদি আমার ভিডিও একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক দিবেন। তো যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। কথা বলতে বলতে এখন অনুষ্ঠান প্রায় শেষ পর্যায়ে এসেই গিয়েছি। তো আপনার আপনারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন, দেখতে দেখতে ভিডিওটা একটা লাইক দিয়ে দিবেন। তো কথা বলতে বলতে এদিকে হচ্ছে দেখতে পাচ্তেছেন এখানে আমার মেয়ে পুরস্কারটা নিয়ে দাঁড়িয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা হচ্ছে এতটুকু। আসসালামু আলাইকুম।